আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। 2026 সালে নতুন বই পেয়ে আশা করি সবাই অনেক আনন্দিত। এই আনন্দের সাথে সাথে প্রথম থেকেই যারা পরীক্ষায় ভালো করতে চাও তাদের পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2026 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে একটু আলোচনা করব। এখানে আমাদের বইয়ের প্রথম দিকেই শিরোনাম সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রে মোট 11টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে pattern. দেখো লেখা আছে, বৈচিত্র্যময় পৃথিবী নানা রকম প্যাটার্নে ভরপুর। পৃথিবীর প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। pattern নানাভাবে আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি pattern. লালগুলো এদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, সে গণনা করতে শেখে, সংখ্যা একটি pattern. আবার 5-এর গুণিতকগুলো শেষে 0 বা 5 থাকে, এটিও একটি pattern. সংখ্যা pattern চিনতে পারা এটি গাণিতিক সমস্যার সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদি জ্যামিতিক pattern দেখতে পাই। এ অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক pattern বিষয়ে আলোচনা করা হবে। কি কি pattern আমরা শিখব এই অধ্যায়ে? আমরা সাংখ্যিক pattern শিখব এবং জ্যামিতিক pattern এই অধ্যায় থেকে আমরা শিখব। খেয়াল করো, এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি শিখবে এখানে দেওয়া আছে। pattern কি তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক pattern লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক pattern লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্ত অনুযায়ী সহজ রৈখিক pattern লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগণিতিক রাশিমালায় প্রকাশ করতে পারবে। তারপর হচ্ছে সর্বশেষ রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। প্রথমেই আমরা pattern কি সেটা জেনে নেব। দেখো এখানে কিছু লেখা আছে, কিছু আকার আছে। আমরা প্রথমেই pattern কি এবং pattern কি ধরনের pattern হয় সেটা একটু শিখে নিব। প্রথমেই খেয়াল করো এখানে কি কি দেওয়া আছে। এখানে আমরা কিছু সংখ্যা দেখতে পাচ্ছি, 2, 4, 6, 8, এরপর ডট ডট দেওয়া আছে আর বলা আছে পরের সংখ্যাটি কি হবে। তোমরা একটু খেয়াল করো, বলো তো দেখি পরের সংখ্যাটি কি হতে পারে। একটু সময় দিলাম তোমাদের, তোমরা একটু দেখো সংখ্যাগুলো কিভাবে আছে। প্রথমে 2 আছে, তারপর 4 আছে, তারপর 6 আছে। এই সংখ্যাগুলো কিভাবে এসেছে? 6-এর পর 8 আছে। এর পরের সংখ্যাটা বের করতে গেলে আমাদের একইভাবে বের করতে হবে। বলো তো পরের সংখ্যাটা কত হবে? বলতে কি পেরেছো? বলো তো পরের সংখ্যাটা কত হবে? পরের সংখ্যাটা হবে 10। কিভাবে হবে পরের সংখ্যাটা 10? খেয়াল করো আমরা এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিভাবে আছে। দেখো 2 থেকে 4, এখানে 2 বেড়েছে। আবার 4 থেকে 6, এখানেও কি 2 বেড়েছে। আবার 6 থেকে 8, এখানেও 2 বেড়েছে। তার মানে প্রত্যেকবার আমরা 2 বাড়িয়ে বাড়িয়ে পরের সংখ্যাটি বের করব। তাহলে 8 থেকে 2 আমরা যদি বাড়াই তাহলে পরের সংখ্যাটা কত হবে? 10 হবে। এভাবে করে আমরা পরের সংখ্যাটা বের করতে পারলাম। ঠিক আছে, এবার দেখো, এইভাবে নিয়ম খুঁজে সংখ্যা বা চিত্র সাজানোর পদ্ধতিকে বলা হয় pattern. ঠিক আছে, তার মানে pattern মানে কি? একটা নিয়ম। আমরা বুঝতে পারলাম pattern মানে নিয়ম। সেটা একটা সংখ্যার pattern হতে পারে বা চিত্রর একটা pattern হতে পারে। সংখ্যার প্যাটার্নকে বলে সাংখ্যিক pattern, আর চিত্র সংক্রান্ত যেই প্যাটার্নগুলো থাকে সেগুলোকে বলে জ্যামিতিক pattern. ঠিক আছে, তার মানে বিভিন্ন সংখ্যা একটি নিয়মে যদি সাজানো থাকে তাহলে সেগুলোকে বলে সংখ্যা pattern, আর জ্যামিতিক চিত্রগুলো যদি একটি নিয়মে সাজানো থাকে তাহলে সেটাকে কি বলবে? জ্যামিতিক pattern বলে। এরপর আমরা প্রথমেই জেনে নেব pattern কি। প্যাটার্নের একটা সংজ্ঞা আমাদের প্রয়োজন। নির্দিষ্ট কোনো নিয়ম অনুসারে, কি বলেছে? নিয়ম অনুসারে সংখ্যা, চিত্র বা বস্তুর বিন্যাসকে pattern বলে। একটা নিয়ম অনুসারে সাজাতে হবে, সেটা হতে পারে সংখ্যা, হতে পারে চিত্র বা বিভিন্ন বস্তু হতে পারে। সেগুলোকে বিন্যাস করে একটা নিয়মে যদি সাজায় তাহলে সেটাকে pattern বলে। এরপর আমাদের চারপাশে অনেক pattern আছে, যেমন ইটের দেয়াল, ইটের দেয়ালগুলো কিন্তু একটা প্যাটার্নে সাজানো থাকে। কাপড়ের নকশা, কাপড়ের নকশাগুলো বিভিন্ন প্যাটার্নে সাজানো থাকে। তারপর রাস্তার টাইলস। 2 নাম্বার সংখ্যা pattern. সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কি কি আমরা একটু শিখে নিব এখন। প্রথমে এখানে একটি উদাহরণ দেখো, 1 আছে প্রথমে, তারপর 3, তারপর 5, তারপর 7, তারপর ডট ডট দেওয়া আছে, তারপর পরের সংখ্যাটি কত সেটা বলতে হবে। খেয়াল করো, তোমরা ভালো করে খেয়াল করো এই সংখ্যাগুলো কিভাবে দেওয়া আছে। পরের সংখ্যাটা বের করতে গেলে আমাদের কি করতে হবে খুব ভালোভাবে খেয়াল করো। এখানে প্রথমে 1 আছে, তারপর 3, দেখো তো কত বেড়েছে, এখানে বেড়েছে, কত বেড়েছে? 2 বেড়েছে। তারপর 2 থেকে 1 থেকে 3 2 বেড়েছে, 3 থেকে 5 এখানেও 2 বেড়েছে, 5 থেকে 7 এখানেও কি 2 বেড়েছে। তার মানে পরের সংখ্যাটা বের করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের 2 বাড়িয়ে পরের সংখ্যাটা বের করতে হবে। তাহলে যদি আমরা 2 বাড়াই পরের সংখ্যাটা কত হবে? 7-এর সাথে আরও 2 আমরা যদি বাড়াই তাহলে হবে কত? আরও 2 বাড়ালে হবে 9। তাহলে সঠিক উত্তর হচ্ছে 9। এরপর খেয়াল করো, এই যে আমরা প্যাটার্নটা করলাম এটা ছিল যোগের pattern. কারণ কি, আমরা প্রত্যেকটা সংখ্যার আগের পরের প্রত্যেকটা সংখ্যার সাথে কিছু একটা সংখ্যা যোগ করে পরের সংখ্যাটা বের করেছি। তাই এটা হচ্ছে, যেহেতু একটা সংখ্যা যোগ করে আমরা পরের সংখ্যাটা বের করেছি, এটা হচ্ছে যোগের pattern. ঠিক আছে, এইভাবে আমরা তাহলে বিয়োগের প্যাটার্নও শিখতে পারবো, গুণের pattern, ভাগের pattern, এইভাবে আমরা সংখ্যার pattern পাবো। তাহলে পরের আমরা একটা উদাহরণ দেখি। দেখো প্রথমেই আছে 20, তারপর আছে 18, তারপর 16, তারপর 14। তাহলে এখানে এই সংখ্যাগুলো কিভাবে দেওয়া আছে? 20 থেকে 18 এখানে কমেছে, কত কমেছে? 2 কমেছে। তারপর 18 থেকে 16 এখানেও কমেছে, কত কমেছে? 2 কমেছে। তারপর 16 থেকে 14 এখানেও 2 কমেছে। তার মানে প্রত্যেকবার এখানে 2 করে কমছে, 2 করে আমরা বিয়োগ করে দিচ্ছি।
তাহলে পরের সংখ্যাটা বের করতে গেলে আমাদের এবার 2 বিয়োগ করে দিতে হবে। 14 থেকে 2 বিয়োগ করে দিলে কত হবে? 12 হবে। তার মানে পরের সংখ্যাটা কত হবে? 12 হবে। তাহলে এই প্যাটার্নের যেই সংখ্যাগুলো আমরা পেলাম, কিভাবে পেলাম? আমরা 2 বিয়োগ করে পেয়েছি, একটা সংখ্যা আমরা বিয়োগ করে পেয়েছি, পরের সংখ্যাটা 12 হবে সেটা বুঝলাম। আর এই ধরনের প্যাটার্নকে কি তাহলে কি বলবে? বিয়োগের প্যাটার্ন বলবে। এরপর আমরা আরো একটি উদাহরণ দেখব। এই উদাহরণে খেয়াল করো, প্রথমেই আছে 2, তারপর 4, তারপর 8, তারপর 16। দেখো 2 থেকে 4 বেড়েছে, 4 থেকে 8 এখানেও বেড়েছে, কিন্তু প্রথমবার 2কে কি করলে 4 হবে, তারপর দ্বিতীয়বার 4কে কি করলে 8 হবে। খেয়াল করো এখানে কিন্তু আমরা গুণ এর জিনিসটা দেখতে পাচ্ছি। 2কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 4 হয়, তারপর 4কে যদি আবার আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 8 হয়, 8কে যদি আবার 2 দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু 16 হয়। অর্থাৎ প্রত্যেকবার প্রথম সংখ্যাটিকে 2 দিয়ে গুণ করে পরের সংখ্যাটি পাওয়া যাচ্ছে, তাই তো? তাহলে পরের সংখ্যাটা আমরা পেতে গেলে 16কে 2 দিয়ে গুণ করবো, তাহলে 16 দুগুণে কত হবে? 32, 32। তাহলে পরের সংখ্যাটা আমরা পেলাম 32 হবে। আর এইখানে যেই আমরা প্যাটার্নটা পেলাম সেটা কিভাবে পেলাম? গুণ করার মাধ্যমে পেলাম। তাই এখানে এই প্যাটার্নটি হচ্ছে গুণের প্যাটার্ন। এরপর আমরা আরও একটি উদাহরণ দেখব, সেটা হচ্ছে চিত্রের প্যাটার্ন। খেয়াল করো, এই চিত্রটি লক্ষ্য করো। প্রথম চিত্রে একটি মাত্র চতুর্ভুজ বা বর্গ যাই বলো আছে। দ্বিতীয় চিত্রে কি আছে? দুটি বর্গ আছে। আর তৃতীয় চিত্রে তিনটি বর্গ আছে। এখানে একটি আছে, এখানে দুটি আছে, আর এখানে আছে তিনটি। এখন যদি আমি চতুর্থ চিত্র বলি, এটা যদি প্রথম হয়, এটা যদি দ্বিতীয় হয়, এটা যদি তৃতীয় হয়, তাহলে চতুর্থ চিত্রে কতটি হবে, কতটি ব্লক বা বর্গ হবে? এখানে আমাদের প্রথম চিত্রে একটি আছে, দ্বিতীয় চিত্রে দুইটি আছে, আর তৃতীয় চিত্রে তিনটি আছে। তাহলে চতুর্থ চিত্রে কয়টি হবে? এখানে প্রথমটার প্রত্যেকটির সাথে প্রথমটির সাথে একটি যোগ করে পরেরটি পাওয়া যাচ্ছে। এখানে একটি ছিল, একটা যোগ করে দুইটা পাওয়া গেছে, দুইটি ছিল, দুইটার সাথে একটা যোগ করে কি পরেরটি তিনটি পাওয়া গেছে। তাহলে চতুর্থ চিত্রেও আবার একটা যোগ করলেই পাওয়া যাবে। এখানে একটা যোগ করা হয়েছে, এখানে একটা যোগ করা হয়েছে, এখানে একটা যোগ করে আমরা পাবো। তাহলে এখানে চতুর্থ চিত্রে কয়টি ঘর থাকবে বলতো? চারটি, তাই না? আমরা বুঝতে পারলাম এখানে চতুর্থ চিত্রে কয়টি ঘর থাকবে? চারটি। তাহলে সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম চারটি। এই ধরনের প্যাটার্নকে বলবে জ্যামিতিক প্যাটার্ন। এরপর দেখো, প্যাটার্ন থেকে নিয়ম বের করো এবং পরের সংখ্যা লিখো। এখানে আমি একটি প্যাটার্ন দিয়েছি, এই প্যাটার্ন থেকে তোমরা নিয়ম বের করবে এবং এরপরে সংখ্যাটা কত হবে সেটা তোমরা লিখবে। আমি একটু সময় দিচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটা পজ করে তারপর এই সমাধানটা করো।
যারা করতে পেরেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদের জন্য আমি একটু সহজ করে দিচ্ছি। খেয়াল করো, এই প্যাটার্নটা কিন্তু একটু অন্যরকম। আমাদের নিয়মটা প্রথমে খুঁজে বের করতে হবে। দেখো, প্রথমে আছে 2, তারপর আছে 6। 2 থেকে 6 কিভাবে আসলো সেটা একটু ভাবতে হবে। তারপর 6 থেকে 12, 6 থেকে 12 কিভাবে আসলো সেটা ভাবতে হবে। 12 থেকে 20, এই প্রত্যেকটা জিনিস কিন্তু একটা নিয়মের উপর নির্ভর করে এসেছে। খেয়াল করে এখানে আমি প্রথমটাকে যদি 1 ধরি, প্রথমটা যদি 1 নাম্বার হয়, তারপর এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, অর্থাৎ এটা প্রথম 1 নাম্বার সংখ্যা, 2 নাম্বার সংখ্যা, 3 নাম্বার সংখ্যা, 4 নাম্বার সংখ্যা, এইভাবে। তাহলে প্রথমটা 1 নাম্বার হলে আমি এই প্রথমটাকে 1 ধরে একে 2 দিয়ে গুণ করলে 2 একে 2 পাই। এরপর দ্বিতীয়টাকে 2 ধরলে এই 2কে আমি এই 2-এর পরের সংখ্যা 3, অর্থাৎ 1 বৃদ্ধি করে যদি আমি গুণ করি তাহলে 3 দুগুণে 6 পাই। এরপর আমি এই তৃতীয় পদ যেটা আছে সেটাকে 3 ধরে 3 এর সাথে আরও 1 যোগ করে 4 পেয়েছি। তাহলে এখন 3 4 12 আমি পেয়ে যাচ্ছি। অর্থাৎ এখানে 1 2 3 4 এগুলো থাকবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেগুলো আমরা প্রথম ক্লাসে শিখেছি যে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার হচ্ছে 1 2 3 4 5 6 এই সংখ্যাগুলো। আর আমরা এই স্বাভাবিক সংখ্যাগুলোকে কি দিয়ে গুণ করব? তার সাথে 1 বৃদ্ধি করে, 1 আছে, 1 থেকে 1 বৃদ্ধি করে 2 দিয়ে গুণ করব। তারপর ধারাবাহিকভাবে 3 4 5 6 দিয়ে গুণ করলে আমরা এই পদগুলো পাবো। এখন যদি এর পরের সংখ্যাটা আমরা পেতে চাই তাহলে পরের সংখ্যাটা হবে 5 নাম্বার পদ। এই 5কে আমরা তাহলে কত দিয়ে, 5-এর পর 6 দিয়ে যদি গুণ করি তাহলে 5 6 30। এই যে দেখো পরের সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি। পরের সংখ্যাটা তাহলে কত হবে? পরের সংখ্যাটা হবে 30। আমরা নিয়মটা বের করেছি এবং পরের সংখ্যাটা পেয়ে গেছি। আমাদের মেইন হচ্ছে নিয়মটা বের করা, কোন নিয়মে আছে। নিয়মটা বের করতে পারলেই আমরা পরের সংখ্যা বের করতে পারবো। তোমাদের প্র্যাকটিসের জন্য এখানে আমি কিছু উদাহরণ দিয়ে রেখেছি, তোমরা এই উদাহরণগুলো বাসায় প্র্যাকটিস করো। এগুলো খুবই সহজ, তোমরা খুব সহজেই এগুলো সমাধান করতে পারবে। ভিডিওটা একটু পজ করে তোমরা এগুলো সমাধান করো। এখন আমরা প্যাটার্ন কি সেটা জানি, কি কি ধরনের প্যাটার্ন হতে পারে সেটাও জানি। এখন দেখি তোমাদের বইয়ে কি কি লেখা আছে। এখানে দেখো প্রথমেই প্যাটার্ন সম্পর্কে লেখা আছে আর কিছু চিত্র দেওয়া আছে। দেখো এটা হচ্ছে প্রথম চিত্র, এটা হচ্ছে দ্বিতীয় চিত্র। দেখো উপরে কি বলা আছে, নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি এগুলো একটি প্যাটার্নে সাজানো আছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশে টাইলসটি লম্বালম্বিভাবে, দেখো প্রত্যেকটা আড়াআড়ি টাইলসের পাশের চিত্রটি লম্বালম্বিভাবে আছে, এই টাইলস এর পাশের চিত্রটি আছে লম্বালম্বিভাবে। খেয়াল করলেই বুঝতে পারবে এটা আছে এইভাবে আড়াআড়ি ভাবে, আর এটা আছে লম্বালম্বিভাবে, এটা আড়াআড়ি ভাবে, এটা আছে লম্বালম্বিভাবে। তো এটা একটা প্যাটার্নে সাজানো আছে। এখানে এই দ্বিতীয় চিত্রটি প্যাটার্নটি যদি আমরা বুঝতে চাই, দেখো আমাদের প্যাটার্নটি কেমন হবে। প্যাটার্নটি হবে এই যে দেখো এখানে যে 1 আছে, আবার এখানেও যে 1 আছে, এই দুটি 1 যোগ করে মাঝখানের এই 2 পাওয়া যাবে। আবার এখানে এই যে 1 আছে, আবার এখানে যে 2 আছে, এই 1 আর 2 যোগ করে এর বরাবর মাঝখানে যে সংখ্যা 3, নিচের মাঝখানের সংখ্যা 3 পাওয়া যাবে। আবার এখানে 3 আছে, এখানে 1 আছে, এই 3 আর 1 এই দুটি সংখ্যা যোগ করে এই নিচের মাঝখানের সংখ্যা 4 পাওয়া যাবে। আবার এখানে এই 3 আর এই 3 এই দুটি সংখ্যা যোগ করে মাঝখানে নিচের সংখ্যাটি 6 পাওয়া যাবে। এখানে এই 3 আর এই 1, এই যে পাশে যে 1 আছে সেই 1, 3 আর 1 যোগ করে নিচের মাঝখানের সংখ্যা 4 পাওয়া যাবে। অর্থাৎ উপরের দুটি সংখ্যা যোগ করে নিচের একটি সংখ্যা পাওয়া যাচ্ছে। এই নিয়মটি হচ্ছে বা প্যাটার্নটি হচ্ছে এইরকম। তাহলে এই দুটি চিত্র একটি প্যাটার্নে সাজানো আছে, আমরা সেটা বুঝতে পারলাম। এখন খেয়াল করে এখানে লেখা আছে দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো আছে, আমরা একটু আগে দেখে আসলাম। এই যে দেখো, এই যে এই দ্বিতীয় চিত্রটির কথা বলা হয়েছে, এই সংখ্যাগুলো ত্রিভুজ আকারে সাজানো আছে। আর কিভাবে সাজানো আছে সেটা হচ্ছে সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে চলেছে, সেটা হচ্ছে প্রতি লাইনের শুরুতে ও শেষে 1 থাকবে, প্রতি লাইনের শুরুতে এবং শেষে 1 থাকবে। হ্যাঁ, এই যে এখানে শুরুতে 1 আছে, এখানে শেষেও 1 আছে। আর এটাও একটা নিয়ম। তারপরে অন্য সংখ্যাগুলো উপরের সারির দুটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান, অর্থাৎ উপরের দুটি যোগফলের সমান হচ্ছে নিচের সংখ্যাটি। আর যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, এটি একটি প্যাটার্ন আছে। এখানে সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে নিয়মটা খুঁজে পাবো। সেটা হচ্ছে কি, নিয়মটি হলো 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে যোগের প্যাটার্ন। অন্য একটি উদাহরণ দেওয়া আছে এখানে 2 4 8 16 32, যার প্রতিটি পদ পূর্ববর্তী পদের দ্বিগুণ। অর্থাৎ আমরা একটু আগে যেটা দেখেছি গুণের প্যাটার্ন, এটা হচ্ছে 2কে 2 দিয়ে গুণ করলে আর 2 দুগুণে 4, 4কে 2 দিয়ে গুণ করলে 8, 8কে 2 দিয়ে গুণ করলে 16, 16কে 2 দিয়ে গুণ করলে 32, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যাকে 2 দিয়ে গুণ করলে পরের পদটি পাওয়া যাবে। এই হচ্ছে প্যাটার্ন। তাহলে প্যাটার্ন কি আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের বইয়ে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন সম্পর্কে আরো কিছু লেখা আছে, এগুলো আমরা পরের ক্লাসে পড়বো। আর এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, তোমরা এই উদাহরণগুলো এখন বুঝতে পারবে। তোমাদের বাড়ির কাজ হবে এই যে উদাহরণগুলো দেওয়া আছে, এই উদাহরণগুলো তোমরা করো। আমি পরের ক্লাসে এগুলো নিয়ে আরো আলোচনা করব এবং কি কি দেওয়া আছে সবগুলো ভালোভাবে ব্যাখ্যা করবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।